আমার মোবাইল চেক করবে যে কেউ আমার ডায়েরি চেক করবে যে কেউ আমার প্যান্ট চেক করবে যে কেউ এই অধিকার তো কাউকে দেওয়া হয় না ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে এইটা কোনো আইনে খানাদাররা দরজায় ঠক ঠক করতো এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কি না আর দু সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে দুটা তিনটার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কি না যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করেন রাস্তাঘাটেও এটা করেন কোন আইনের বলে করেন কোন অধিকার বলে করেন মোবাইল চেক করার রাইট তো কারো নাই ইট ইজ অ্যাবসোলিউটলি পার্সোনাল অ্যাফেয়ার্স আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা প্রবাবলি রোজা লুকজামবার্গ তার একটা ডায়েরি আছে কই তো নাতশিরা পর্যন্ত সেটা চেক করে নাই তো সেই ধরনের আমার দেশে ইভেন জুলিয়াস ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছিলেন আজকে বাংলাদেশে এই আইটি ইনফরমেশন টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ আমার ডায়রি চেক করবে যে কেউ আমার প্যান্ট চেক করবে যে কেউ এই অধিকার তো কাউকে দেওয়া হয় না স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে হ্যাঁ আমার বিরুদ্ধে সেইটা দিবে থানায় ডায়রি করবে এবং গ্রেপ্তার করবে তো এইটার তো কোনো ই নেই এবং এইখানে অ্যাপলেট ডিভিশনের ফিফটি ফোর এবং ওয়ান সিক্সটি সেভেন রিমান্ড এবং ফিফটি ফোরে গ্রেপ্তার নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে এই যে ডিবির ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে এইটা কোন আইনে ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে ডিবির কোন অধিকার নাই তাদের নিরাপত্তার জন্য রাখতে পারবেন এবং এটাই ছিল আমার সাবমিশন প্রশ্ন তুলেছে যে খাওয়ানোর পরে নিয়ে আবার ছবি তোলা হয় কি বলেছে সেটা বলছে যে এইগুলো ফান তো এটা এখন টেবিলে বসে ছবি তুইলে এটা ইকরন আপনি কি এটা মস্করা পাইছেন ঠিকই মস্করা ল্যাঙ্গুয়েজ দিয়ে ইউজ করছে তারপর সাধারণ মানুষ আমরা আমার দেশের জনগণ তাদের দিকে সেমের অটোমেটিক রাইফেল থেকে গুলি চললো এই দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই আমাদের জারজার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইএনজি হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না ইংরেজিতে লাইভ বলা হয় সেটি করার কোনো সুযোগ নেই অনেক ভিডিও আপনারা দেখেছেন একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে তার কিচ্ছু করার উপায় নেই ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে আরেক শিশু সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে জিজ্ঞেস করুন সে কোথায় ছিল তার বাসায় ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল এই তার অপরাধ এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের উপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না আপনারা প্রয়োজনে টিয়ার সেল ছুড়ুন লাঠি চার্জ করুন রাবার বুলেটও ছুড়ুন তাতেও বহু মানুষ সন্দেহ হয়েছে হয়তো সে খবর আপনারা দেখেছেন এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে তাদের পোশাক পরনে ছিল না আমি জানি না তারা কারা পিস্তল থেকে গুলি হয়েছে কারণ আমার হাতে ক্যামেরা ছিল কোনো প্রমাণ তারা রাখবেন না কিন্তু প্রমাণ ধ্বংস হয় না আজকের দুনিয়ায় প্রমাণ পৌঁছে যায় আরেকটি দাবি আমরা করেছি পরিষ্কারভাবে ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয় জনকে ডিবি অফিসে রাখা হয়েছে তারা সেখানে বন্দি তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে জিবি অফিস থেকে বা যেখান থেকেই হোক যে ভিডিও প্রকাশ করা হচ্ছে সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে ছাত্ররা সেটি বলেছেন এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না তারা সেটি বলেছেন আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার করার ছবিও খাওয়া দাওয়া করার ছবিও প্রচার করা হয় তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয় কোন আইনে আদালতে আমরা এই প্রশ্ন করেছি আপনারা নাইমের ক্ষতবিক্ষত শরীর দেখেছেন তার গায়ে পিটিয়ে কি অবস্থা করা হয়েছে পত্রিকায় এসেছে আমি জানি অনেক ইলেকট্রনিক গণমাধ্যম দেখাতে পারেননি কিন্তু পত্রিকায় এসে ছবি আমরা দেখেছি সেই নাহিদ যখন নিয়ে যাওয়া হয় তখন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তাকে সেখানে আপ্যায়ন করার জন্য নেওয়া হয়েছে ফলে আমরা আদালতে বলেছি এই ছয় জনকে অবশ্যই আদালতের সামনে আনতে হবে এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছেন এই প্রশ্নের